Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের ইতুলক্ষ্মী পূজার পাঁচালী ব্রতকথা। দরিদ্র দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গতদিন কাটে ভিক্ষা করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্ন তার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহোল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্টে ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে পিঠে আজ করো, ভিক্ষায় যাইয়া আমি করিব তা জড়। ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজবর, পিষ্টক প্রস্তুত করো অতীব তৎপর। আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি, স্বামী ইচ্ছা পূর্ণ করে পতিব্রতা সতী। পিষ্টক গড়িতে বলা যায় রান্নাঘরে, ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে। দুই দণ্ড কালগতে ফিরিয়া আসিব, চিন্তার কিছুই নাই নাহি কিছু ভেব। এই বলে দ্বিজবর করিল গমন, কোনরূপে গৃহে ফিরি পিছে রহিল গোপন। ছ্যাক ছ্যাক পিঠে ভাজা কত শুনে কানে, এক দুই তিন চারি এই রূপে গোনে। অবশেষে পিঠে ভাজা দুইটি দুহিতা, দুইজনে দুটি চায় দাও পিঠে পিঠে মাতা। কন্যাদ্বয় অভিলাষে ব্রাহ্মণী তখন ভয়ে ভয়ে দুইখানি করিল অর্পণ। জানে সতী স্বামী তার পাষণ্ড দুর্জন, মমতাবিহীন দয়া মায়া দেহে বিসর্জন। তথাপি মাতৃপ্রাণ না থাকিতে পারে, দুইখানি পিঠে দিল কন্যা দুই করে। মহানন্দে খেয়ে তারা শয়ন করিল, হেনকালে দ্বিজ তার গৃহে প্রবেশিল। পিঠা দাও কহি দ্বিজ আসনে বসিল, ব্রাহ্মণী সভয়ে পিঠা ব্রাহ্মণে দানিল। ধাতা মনে কিবা আছে না জানি কি ঘটে, দৈবলিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ সেথা পিঠে সংখ্যা করয়ে গণন, কহে দুটি পিঠা কম কিসের কারণ। পতিব্রতা নাহি জানে মিথ্যা কপটতা, স্বামীরে প্রকাশ্যে তাহা সত্য যাহা কথা। ক্রুদ্ধ হয়ে স্তব্ধ থাকে কপট ব্রাহ্মণ, প্রতিশোধ নিব এর ভাবিল তখন। এক দুই করি দিন গত হয়ে যায়, দ্বিজ আসি মিষ্ট হাসি বলে ভনিতায়। দুঃখ কষ্টে দিন আর কাটিবে কেমনে, কন্যাদ্বয় রেখে আসি মাসির ভবনে। অন্নের অভাব নাহি সেথা কোনো দিন, সচ্ছল সংসার তাদের কভু না দুর্দিন। পতিব্রতা নারী জানে স্বামী দেবতা, না কহিল স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতির বাক্যেতে শিরে হয় বজ্রাঘাত, ঝড় ঝড় দুই চোখে বহে অশ্রুপাত।
নীরবে কান্দিল কত হয়ে নিরুত্তর, অতীব পাষণ্ড দ্বিজ না দিল উত্তর। দয়া মায়া বিসর্জিয়া কন্যা দুই লয়ে, অবিরাম পথ চলে এই আসি বলে। আর কত দূর বাবা মাসিমার বাড়ি, কত পথ রহে বল চলিবারে নারী। কন্যাদ্বয়ে প্রবোধিয়া দ্বিজ তবে কহে, বিশ্রাম লভয় হেথা দ্রুত বায়ু বহে। জনকের উরুদেশে দোহে রেখে মাথা, হইল তখনই তারা গভীর নিদ্রিতা। দুষ্টুমতি পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুইজনে এ গহন বনে। নিজ উরু হতে শির ভূমিতে রাখিয়া, পলাইল সেথা হতে তাজি ত্যাজি দুই মেয়ে। কিছু পরে জাগে তারা গভীর রজনী, চারিদিকে বাগাদি কি বিকট বরণী। ভয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা ভাবে অনুক্ষণ। জ্যেষ্ঠপুত্রী কহে কেঁদে লাভ কি বা হবে, পিঠে খেয়ে কে বা জানে পরাণ যাইবে। বটবৃক্ষ পাশে অন্য বন করিয়া গমন, কহে বটবৃক্ষ যদি তুমি নারায়ণ, দাও স্থান দুই বনে গহ্বরে তোমার, কেটে যাক কালরাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষ তখনই দুই ফাঁক হলো, কোনরূপে কালরাত্রি সেখানে কাটিল। বনমাঝে দুই বোন ফলমূল খায়, কোনরূপে দুই বোন দিন যে কাটায়। একদিন প্রাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রমী দেখে আকস্মিতে বিশাল রাজার বাড়ি পথের উপর, সম্মুখে তাহার শোভে এক সরোবর। রাজার নন্দন এক ধনুষের লয়ে, পক্ষী মারে মহানন্দে বেরিয়ে বেরিয়ে। দুই ভগ্নী রাজদ্বারে হলো উপস্থিত, যদি হয় তাহাদের যে কোনো বিহিত। রাজার মহিষী যিনি কন্যা দুটি দেখে, সম্মাসে তাহাদের এলে কোথা থেকে। ভগ্নী দুটি মহিষীরে মাতৃসম্বোধনে, আদি অন্ত বলি রেখা যা ঘটেছে বনে। রাজবাড়ি মাঝে ছিল বিধবা ব্রাহ্মণী, কন্যাদ্বয়ে সমর্পিলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাখে, অতি সুখে রহে তারা নাহি কোনো দুঃখে। পূর্ণমাস কার্তিকের হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুই ঘটের স্থাপনা, গন্ধমাল্য দীপধূপ নাহি গণনা। হেমন্তে ফুটন্ত গাঁদা কুসুমের মালা, রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। ভগ্নী দুটি পূজা ঘরে যায় আর আসে, ইতু পূজা হেরিবার বড় সাধ আসে। পূজা হেতু কিছু দ্রব্য সংগ্রহ করিয়া, এক মনে ইতু পূজা দুই বনে গিয়া। ভক্তাধীনা দেবী ইতু ভক্তের বাসনা, ছদ্মবেশে পূর্ণ করে যার যা কামনা। বলে দেবী বর চাও শুনো মোর কথা, ভগ্নীদ্বয় বলে মাগো ধনী হোক পিতা, তাই হবে কহে দেবী হন অন্তর্ধান। রবিবার পুনঃ এসে হন অধিষ্ঠান। বর চাও বলি পুনঃ সুধান দোহায়, বলে ওহে বিদ্যা বুদ্ধি দানব পিতায়। তৃতীয় দিবসে পুনঃ পূজা আয়োজন, ইতু দেবী এসে পুনঃ দিলা দর্শন। ভগ্নীদ্বয় বলে দেবী দাও বর মাতা, পুত্র লাভ করে যেন শীঘ্র মোর পিতা। তথাস্তু বলিয়া দেবী হন তিরোধান। চতুর্থ দিবসে ঘটে পুনঃ আবির্ভাব। ভগ্নী দুই কহে মাতা মোরা দুর্ভাগিনী, স্বামী লাভ করি যেন হই সুভাগিনী। তথাস্তু বলিয়া বর করিল প্রদান। অনন্তর দেবী মাতা যান নিজ স্থান। ব্রাহ্মণের মেয়ে দুটি হইল বাড়ন্ত, পিতার সন্ধানে যায় কত দূর পথ। ভিক্ষার্থী পিতার আজ সংসার উথলে, ধনে পুত্রে লক্ষ্মী লাভ লোকে ধনী বলে। এত সুখে সুখী নয় তাদের জননী, কন্যার বিরহে কাঁদে দিবস রজনী। কহে মাতা এ সুদিনে দেখা দাও মোরে, চাঁদ মুখ দেখে আমি প্রাণ ধরি তবে। নাহি মনে মাতৃপ্রাণ ধৈর্য হারা হয়, হেনকালে কন্যা দুটি গৃহে প্রবেশায়। পিতামাতা উভয়ের স্বপ্ন মনে লাগে, নির্বাক হইয়া থাকে কন্যা প্রতি চেয়ে। কন্যা দুটি কহে মাগো দেবী ইতু মাতা, বরদানী এ সংসারে ঘুচায়েছে ব্যথা। কার্তিক সংক্রান্তি হতে প্রতি রবিবার ইতু পূজা করো তুমি হেন ইহা সার। কন্যা দুটি উপদেশে জননী তাদের, প্রতি রবিবারে পূজে ইতু যে মায়ের। প্রথম পূজাতে বলে শুনো মোর মাতা, ব্রতের নিয়ম হয় পালিতে সর্বদা। উপবাসে দিন যাবে কিছু নাহি খাবে, সঙ্গে হলে মার পূজা তবে তো পাইবে। ব্রাহ্মণী ক্ষুধায় পান লোভ পরবাসে, একান্ত মনেতে পূজা নাহি হয় শেষে। অন্য রবিবারে কন্যা দেয় মনে করে, উপবাসী থাক মাগো খেয়েও পূজা করে। ব্রাহ্মণী ভুলিয়া তবু বরবটি খান, ইতু পূজা যেবা তরে ফল নাহি পান। নিষ্ঠাভারে আনি মনে হইয়া সংযত, পালিতা ইতুর পূজা সে কঠোর ব্রত। বর্ষে বর্ষে মাগো শিষ্যে ইতু পূজা করে, বিষম দারিদ্র দুঃখ যায় দূরে সরে। যথাকালে কন্যা দুটি শশাকলা প্রায় শশীকলা প্রায় যৌবন দশায় আসি উপনীত হয়। দেবী বরে পাত্র আসে রাজপুত্র সম, জ্যেষ্ঠের বিবাহ হয় পাত্র অনুপম। কনিষ্ঠা মধ্যবিত্তে হয় সম্প্রদান, শুভদিন হেরে দোহে শ্বশুরগৃহে যান। যৌতুক লইয়া নানা জ্যেষ্ঠা গর্ভ ভরে, মহানন্দে ইতু পূজা কনিষ্ঠায় করে। ইতু দেবী কৃপা বলে সোনার সংসার, অহংকারে জ্যেষ্ঠা কন্যা হয় ছারখার। অলক্ষী বলিয়া তারে সর্বজন কয়, লাঞ্ছনা করিয়া পতি দূর করি দেয়। এদিকে ব্রাহ্মণী মন ইতুর চরণে, উপহাস করে দ্বিজ প্রতি ক্ষণে ক্ষণে। লোহা ডান্ডা আঘাতিয়ে ব্রাহ্মণে ফেলিল, কম্পমান ধরা যেন স্তব্ধ হয়ে গেল। কন্যাকর্তা দ্রুত আসে পেয়ে সমাচার, কে বা করে অনুচিত ঘৃণ্য ব্যবহার। কতক্ষণ খুঁজিয়াছি বরেরে হেরিল, কোনো মতে কন্যাদান বরেতে কহিল। ব্রাহ্মণের অনুচিত এই আচরণে সোনার সংসার ভাসিল তুফানে। দ্বিজে অগ্র নাহি ছুটে থাকে উপবাসী, কনিষ্ঠা কন্যার গৃহে ধীরে ধীরে আসি। বৎসর দ্বারে বসি ক্ষুধার তাড়নে, জ্ঞানশূন্য হয়ে পড়ে রহিল সেখানে। কতক্ষণে জামাতার পায় দর্শন, কোনরূপে দুঃখ তার করছে বর্ণন। পরিচয় পেয়ে তার জামাতা চিনিল, ধীরে ধীরে শত্রুদের গৃহে লয়ে গেল। পিতার এ হেনদশা দুহিতার দুঃখ, ভাবিল মনেতে বালা বাল্য বিধবা বিমুখ। করতে পিতার স্নান পূজা সমর্পণ, মাপা ব্যঞ্জনাদি কয় করালো ভোজন। আহারাদি কিছুদিন যথাবিধি পেয়ে ব্রাহ্মণের মতিগতি পুনঃ আসে ফিরে। কন্যা উপদেশে Itu ভক্তি পুনঃ উপজিল, সেই হেতু রবিবারে দেবী আল্লাহ নিল। জ্যেষ্ঠার জাগিল মনে Itu পূজা করি, আরাধনা করে Itu অতি শ্রদ্ধা ভরি। এখানেতে স্বামী মন হলো উচাটন, পত্নীর উদ্দেশ্যে দূত পাঠায় তখন। বহুদিন পরে জ্যেষ্ঠা যায় স্বামী ঘর, জননীর আনন্দের সীমা নাহি আর। সর্বজনে হেরে দেবী Itu পূজা ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে মঙ্গল। ব্রাহ্মণের দুঃখ সব দূর হয়ে গেল, পুত্রকন্যা লয়ে দ্বিজ মহানন্দে রইল। সুখের সাগরে সবে ভাসিল আবার, সর্বকর্ম ত্যাজি করো Itu পূজা সার। এই কথা শুনে যে বা একান্ত মনেতে, লক্ষ্মীর কৃপায় যেন থাকে দুধে ভাতে। অপুত্রক পুত্র লাভে না হয় খণ্ডন। জয় মাতা Itu কথা হলো সমাপন। বন্ধুরা, এই ছিল অগ্রহায়ণ মাসের ইতু লক্ষ্মীর পাঁচালী।